যদি প্রশ্ন করা হয় যে এমন টাইপের হরর মুভি দেখেছো যে মুভিটা দেখার পর ভয় ছাড়াও একটা অন্য লেভেলের ইমোশন কাজ করবে মাথার ভেতরে, এই প্রশ্নের উত্তর আসবে না। কারণ যত হরর মুভি আছে 99% ক্ষেত্রে মুভিতে ভয়টাকে বা হররটাকেই বেশি তুলে ধরা হয়। আজকের মুভিটা এই ধারণাটা সম্পূর্ণ বদলে দেবে। আর টুইস্টের একটা লিমিট থাকে, মুভিটা সেই লিমিট ক্রস করে গেছে। I am sure ভিডিওটা দেখার পরে কাহিনী সহজে মাথা থেকে বেরোবে না। তো একটা এরকমই masterpiece horror thriller movie নিয়ে HD story presents the others. Movie শুরু হয় 1945 সাল, সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এই বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল। এই সুন্দরী মহিলার নাম গ্রেস। এই সুন্দরী মহিলাকে দেখা যায় চিৎকার করে সে ঘুম থেকে উঠেছে, কোনো একটা দুঃস্বপ্ন দেখছিল সে। গ্রেস তার বাড়িতে তার ছেলে আর মেয়ের সাথে বসবাস করত। গ্রেসের স্বামীর নাম হলো চার্লস। 1.5 বছর আগে চার্লস দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল। যুদ্ধ এবছর শেষ হয়ে গেলেও চার্লস কিন্তু এখনও বাড়ি ফেরেনি। চার্লসের কোনো খোঁজ খবরও নেই। গ্রেসের বাড়িতে তিনজন লোক আসে। এই তিনজন যখন সেই বাড়িতে ঢুকছিল, তারা মিস্টার স্পেন্সার নামে একজনের মৃত্যুর কথা আলোচনা করতে করতে ঢুকছিল। এই তিনজনের পরিচয় দিয়ে দিই। ইনি হলেন মিস্টার ট্যাটেল, এনার নাম হলো বার্থা মাইলস এবং এনার নাম হলো লিডিয়া। গ্রেস তাদেরকে ভেতরে নিয়ে আসে। মিস্টার টাটেলকে বলা হয় বাগানের দেখাশোনা করার জন্য, বার্থাকে বলা হয় বাচ্চা কাচ্চাদের দেখাশোনার জন্য, আর বাড়ির অন্যান্য কাজকর্ম দায়িত্ব দেওয়া হয় লিডিয়াকে। লিডিয়া কোনো কথা বলছে না দেখে গ্রেস একটু অবাক হয়। বার্থা বলে লিডিয়া কথা বলতে পারে না, ও বোবা। গ্রেস একটু উদাস হয়ে তাদেরকে বলে, আসলে কি বলুন তো, একদিন আমার বাড়ির যারা চাকর বাকর ছিল তারা সবাই কিছু না বলে হঠাৎ করে চলে গিয়েছিল। তারা টাকা পর্যন্ত নিয়ে যায়নি এবং এরপর থেকে কাজকর্ম কোনো কিছুই তেমন একটা চলছে না। তাই আমি পেপারে অ্যাড দিয়েছিলাম। এরপর গ্রেস এখানে কাজ করার এবং এই বাড়ির কিছু নিয়ম সম্বন্ধে এই তিনজনকে বলতে থাকে। গ্রেস বলে, এখানকার প্রত্যেকটা রুমে যাওয়ার নিয়ম হলো, আগে যে রুমের দরজাটা খোলা হবে সেই রুমের দরজাটা বন্ধ করার পর অন্য রুমের দরজা খুলতে হবে। এটা এখানকার নিয়ম। এখানে ঘরের মধ্যে কোনো রেডিও, টিভি, টেলিফোন এসব নেই, কারণ উঁচু আওয়াজ সহ্য হয় না আমার। আর আপনারাও চিৎকার করে কথাবার্তা বলবেন না। এই বাড়িতে কাজ করা একটু কঠিন ব্যাপার, বাট আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। এই বলে সে বার্থা ও লিডিয়াকে বলে, আচ্ছা আপনার এই জানলার পর্দাগুলোকে তাড়াতাড়ি নামিয়ে দিন, কারণ আমার বাচ্চাদের ঘুম থেকে ওঠার সময় হয়েছে। বার্থা ও লিডিয়া একটু অবাক হয়ে যায়। গ্রেস বলে, আসলে আমার বাচ্চারা আলো সহ্য করতে পারে না, ওরা ফটো সেন্সিটিভ নামে একটা রোগে আক্রান্ত। অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো ডাক্তারই ওদের এই রোগটা সারাতে পারেনি। ওদের গায়ে সূর্যের ডাইরেক্ট আলো পড়লে শরীর লাল হয়ে যায় এবং শরীরে অ্যালার্জি দেখা যায়। আর এটা খুব ভালো করে মনে রাখবেন, এবং সেই জন্য বাড়ির প্রতিটা দরজা জানালা সবসময় পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে।
যতক্ষণ না পর্যন্ত ওরা না ঘুমোয়। এরপর গ্রেস বাচ্চাদেরকে ওঠায় এবং বাইরে থেকে শোনা যায় গ্রেস অনেক আদর করে তার বাচ্চাদেরকে ওঠাচ্ছে এবং বাচ্চারা ঘুম থেকে ওঠার পর বাইবেলের শ্লোক পড়ে ঈশ্বরের উদ্দেশ্যে প্রে করছে, প্রার্থনা করছে। এটাও ওদের প্রতিদিনের রুটিনের মধ্যেই পড়ে। এরপর বাচ্চাদের সঙ্গে বার্থা আর লিডিয়ার পরিচয় করানো হয়। বাচ্চা ছেলেটার নাম হলো নিকোলাস এবং এই বাচ্চা মেয়েটার নাম হলো অ্যানি। বাচ্চারা সকালের খাবার খেতে খেতে কথা বলছিল বার্থার সঙ্গে। অ্যানি কথায় কথায় জানায়, আমাদের আগে যে ন্যানি ছিল সেই ন্যানিও খুব ভালো ছিল। আচ্ছা বলে দিই, ন্যানি হলো বাচ্চাদের দেখাশোনা যে করে তাকে ন্যানি বলা হয়। মা একদিন প্রচণ্ড রেগে গিয়েছিল। মা এতটা রেগে গিয়েছিল ওই ঘটনার ফলে ন্যানি কাজ ছেড়ে চলে গেছে এবং ঠিক তখনই তার মা সেখানে চলে আসে। গ্রেস বার্থাকে একটা রুমে ডেকে নিয়ে যায় এবং বলে, তোমরা কে? তোমাদের আসল পরিচয়টা কি? বার্থা বলে, কি বলতে চাইছেন, কিছু বুঝতে পারছি না। গ্রেস বলে, আমার যে কাজের লোকের দরকার সেটা আমি কাগজে অ্যাড দিয়েছিলাম, কিন্তু একটু আগে আমি যখন আমার পোস্ট বক্সটা দেখলাম সেই আবেদনের পত্রটা তো পোস্টমাস্টার এখান থেকে নিয়েই যায়নি, সুতরাং খবরের কাগজে সেটা ছাপাও হয়নি। তাহলে আপনারা কি করে জানলেন যে আমার কাজের লোক লাগবে? আর আপনারা এখানে কি করে আসলেন? আপনারা কে? বার্থা হাসি মুখে বলল, ম্যাডাম, আমি প্রথমেই আপনাকে এই কথাটা বলতে চাইছিলাম। আসলে অনেক বছর আগেকার কথা জানেন, এই বাড়িতে আমরা তিনজন কাজ করতাম, তারপর আমাদেরকে এখান থেকে চলে যেতে হয়। ভাবলাম এত বড় বাড়ি, কাজের মানুষের দরকার, তাই আমরা চলে এলাম। আপনার যদি আপত্তি না থাকে আমরা এখানে কাজ করতে পারি। গ্রেস অবাক হয়ে বলল, ও আচ্ছা, আপনারা এখানে এর আগেও কাজ করেছেন? ঠিক আছে, তাহলে তো খুব ভালো হলো, আপনার এই বাড়ির প্রতিটা কোনা কোনা সম্পর্কে ওয়াকিবহাল, তো আপনারা কাজ করতে পারেন। গ্রেস সাথে এটাও বলে, শুধু একটা জিনিস মনে রাখবেন যে আমার বাচ্চারা কিন্তু মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত কথা বলে, তাদের কথা বিশ্বাস করবেন না, বাচ্চা তো যা খুশি বলে। এরপর দেখা যায় গ্রেস তার বাচ্চাদের পড়াচ্ছে। কিছুক্ষণ পর গ্রেস কারো কান্নার শব্দ শুনতে পায়। সে দৌড়ে নিকোলাসের কাছে যায়, কারণ চিৎকারের আওয়াজটা অনেকটা নিকোলাসের মতোই লাগছিল। কিন্তু গিয়ে দেখে ছোট্ট নিকোলাস তো সেখানে পড়ছিল। গ্রেস আবার কান্নার শব্দ শুনতে পায়। এবার সে ভাবে নিশ্চয়ই তার ছোট্ট মেয়ে অ্যানি কাঁদছে। সে দৌড়ে অ্যানি রুমে যায়, কিন্তু অ্যানিও পড়াশোনা করছিল। গ্রেস অ্যানিকে জিজ্ঞেস করে, তুমি কান্না করছিলে? অ্যানি বলল, না মা, আমি কান্না করছিলাম না। গ্রেস বলল, কিন্তু আমি শুনলাম একটা কান্নার আওয়াজ এখান থেকে। অ্যানি তখন চমকে দিয়ে বলে, হ্যাঁ মা, আমি করছিলাম না, ভিক্টর করছিল। গ্রেস অবাক হয়ে বলে, ভিক্টর কান্নাম? অ্যানি বলে, ভিক্টরের পুরো পরিবার এখানে আছে। ভিক্টরের বাবা একজন পিয়ানিস্ট, অর্থাৎ পিয়ানো বাজায়। গ্রেস প্রচণ্ড রেগে যায়। সে বলে, এসব ফালতু কথা বলা বন্ধ করো, এই বাড়িতে আমরা ছাড়া আর কেউ নেই। অ্যানি চিৎকার করে বলে, আমি ফালতু কথা বলিনি মা, ভিক্টর এখানেই ছিল, ভিক্টর দৌড়ে হল ঘরে গেছে। গ্রেস বলে, ও যদি দৌড়ে হল ঘরে গিয়ে থাকে, হল ঘরে তো আমি নিজে বসেছিলাম, আর এই রুম থেকে হল রুমে যাওয়ার দরজাটা তো বন্ধ, একটা ছেলে কি করে বন্ধ দরজার ওই পাশে চলে যেতে পারে? বলে সে দরজার দিকে তাকিয়ে দেখে দরজাটা কিন্তু খোলা ছিল।
গ্রেস প্রচণ্ড রেগে যায়, কারণ সে মনে করে বার্থা লিডিয়া হয়তো এই দরজাটা খোলা রেখেছিল। সে তাদেরকে বকাবকি করে। সেদিন রাতে অ্যানি এবং নিকোলাসের রুমের পর্দা কেউ বারবার খুলে ফেলছিল, কিন্তু নিকোলাসের মনে হচ্ছিল অ্যানি তাকে ভয় দেখানোর জন্য এসব করছে। নিকোলাস বারবার বলে, তুমি কার সঙ্গে কথা বলছো? অ্যানি ঠান্ডা গলায় বলে, তুই দেখতে পাচ্ছিস না, ওই পর্দার পেছনে আছে ভিক্টর। নিকোলাস ভয় পেয়ে পাশ ফিরে শোয়। এমন সময় নিকোলাসকে বিশ্বাস করানোর জন্য অ্যানি চিৎকার করে ভিক্টরকে বলে, ভিক্টর, তুমি তোমার হাত দিয়ে নিকোলাসের মুখটা স্পর্শ করো, কারণ নিকোলাস আমার কথা বিশ্বাস করছে না। দেখা যায় একটা বাচ্চা ছেলের হাত নিকোলাসের গাল স্পর্শ করে। নিকোলাস প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে মা মা বলে। নিকোলাসের চিৎকার শুনে তার মা গ্রেস সেখানে চলে আসে। গ্রেস ভেবেছিল অ্যানি মিথ্যে ভয় দেখাচ্ছিল তার ভাইকে, এবং এই জন্য সে গ্রেসকে শাস্তিও দেয়। গ্রেসের শাস্তি ছিল সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে জোরে জোরে বাইবেল পাঠ করতে হবে সারা রাত। মেয়েটা সারা রাত ধরে বাইবেল পাঠ করে। একদিন গ্রেস হলরুমে বসে কিছু কাজ করছিল। কিছুক্ষণ পর গ্রেস তার ওপরের রুম থেকে কিছু ধূপধাপ করে শব্দ শুনতে পায়। কেউ যেন প্রচণ্ড জোরে জোরে আক্রোশবশত হাঁটছে। প্রথমে গ্রেস ভাবে লিডিয়া এইসব শব্দ করছে, কিন্তু তারপর দেখে লিডিয়া আর বার্থা তো বাড়ির বাইরে দাঁড়ানো, তাহলে ওপরের শব্দ কে করছে? গ্রেস সিঁড়িতে দাঁড়ানো তার মেয়ে অ্যানির কাছে যায় এবং জিজ্ঞেস করে, অ্যানি, শব্দটা কোত্থেকে আসছে? অ্যানি কিছু বলতে চায় না। সে বলে, না মা, আমি বলবো না, আমি বললে তুমি বিশ্বাস করবে না। সে বলে, বলো, আমি বিশ্বাস করব। সে ইশারায় তার মাকে একটা রুম দেখিয়ে বলে, ওই রুম থেকে শব্দ আসছে। গ্রেস ওই রুমের ভেতরে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। একসময় ফিস ফিস করে কিছু আওয়াজ শুনতে পায়। কেউ ফিস ফিস করে বলছিল, সে এসেছে, সে আমাদেরকে দেখতে পাচ্ছে, সে এসেছে এই রুমে। হঠাৎ গ্রেস ওই রুমের দরজা খুলে যেতে দেখে। গ্রেস তার মেয়ের কাছে যায় এবং তার মেয়ে অ্যানি বলে, মা, তিনজন এই রুম থেকে এক্ষুনি বেরিয়ে গেছে। তারা বলছিল এটা নাকি তাদের বাসা। তারা এটাও বলছিল তারা নাকি এই বাড়ির সব পর্দা সরিয়ে ফেলবে। অ্যানি একটা ড্রয়িং দেখায় তার মা গ্রেসকে, যেখানে ভিক্টরের পরিবারের চিত্র এঁকেছিল সে। এখানে ভিক্টরের মা বাবা এবং ভিক্টর ছিল এবং সাথে ছিল একটা বৃদ্ধা মহিলা। অ্যানি সবার ছবির পাশে নাম্বার লিখে রেখেছিল। এই নাম্বার লেখার মানে হলো অ্যানি এইসব চরিত্রকে কতবার করে দেখেছে। অ্যানি বলে, আমি সবচেয়ে বেশি বৃদ্ধ মহিলাকে দেখেছি। জানো মা, এই বৃদ্ধ মহিলাটা আমাকে শুধু প্রশ্ন জিজ্ঞেস করে। গ্রেস হঠাৎ করে ভাবতে থাকে যে এসব কোনো মানুষের কারসাজি নয় তো, তাদেরকে বাড়ির থেকে সরানোর জন্য। গ্রেস হাতে একটা বন্দুক নেয় আর পুরো বাড়িটা খুঁজতে থাকে কোথায় কেউ লুকিয়ে আছে কিনা। খোঁজাখুঁজি করতে করতে গ্রেস একটা পুরানো বই পায়। বার্থাকে সে চিৎকার করে ডাকে। বার্থা এসে বলে, কী হয়েছে ম্যাম? সে বলে, বার্থা, এই বইয়ের মধ্যে যে ছবিগুলো আছে প্রতিটা ছবিতে লোকগুলো ঘুমিয়ে আছে কেন?
তুমি তো এখানে আগেও কাজ করতে, এদের সম্বন্ধে জানো? বার্থা বলে, ওরা ঘুমিয়ে না ম্যাম, ওরা মারা গেছে, এগুলো মৃত মানুষের ছবি। আগের সময়ে মানুষ মৃত মানুষদের ছবি তুলে রেখে দিত, এই ভেবে যে মৃত মানুষরাই ছবির মাধ্যমে তাদের কাছে জীবিত থাকবে। গ্রেস বার্থাকে বইটা দিয়ে বলে, বইটা বাইরে ফেলে দিয়ে এসো। সেদিন রাতে বার্থা ও গ্রেস কিছুক্ষণ কথা বলে। কথাবার্তা বলতে বলতে বার্থা জানায় যে এখানে এর আগে 15 জন কর্মচারী কাজ করতো এই বাড়িটাতে, যখন আমরা একদম আগে এখানে কাজ করতাম। কিন্তু মালিক হঠাৎ করে লন্ডন চলে যায় এবং লন্ডন চলে যাওয়ার পরে মালিক এখানে কখনো কখনো আসতো এবং যেহেতু মালিক এই বাড়িতে তেমন একটা আসতো না, সুতরাং শেষ পর্যন্ত আমরা তিনজনই এখানে টিকেছিলাম। একসময় এই অঞ্চলে টিউবারকুলোসিস রোগ নামে একটা মহামারী দেখা দিয়েছিল, তাই আমরাও এখান থেকে চলে গেছিলাম বাকি সবার মতো। কিন্তু ম্যাম, কিছু কিছু জায়গা এমন আছে যে জায়গাগুলো কখনো ভোলা যায় না। এখানে অনেক বছর ছিলাম তো এই বাড়ির কথা ভুলতে পারিনি। সেই জন্য ভাবলাম যে বাড়ির মালিক তো বদল হয়েছে, যাই যদি কাজ পাওয়া যায়। গ্রেস প্রশ্ন করে, লিডিয়া কি জন্ম থেকে কথা বলতে পারে না? বার্থা বলে, না ম্যাম, লিডিয়া জন্ম থেকে কথা বলতে পারত, কিন্তু হঠাৎ একদিন করে কথা বলা বন্ধ করে দিয়েছিল সে, জানি না কেন। রাতে বাচ্চা ছেলেটা জিজ্ঞেস করে, মা, বাবা কবে আসবে? অনেক দিন তো হয়ে গেল, বাবা তো এখনও ফিরে এলো না। গ্রেসের চোখে একটু জল চলে আসে। সে বলে, যুদ্ধ শেষ হলেই ফিরে আসবে, তুমি তো জানো তোমার বাবা কত বাহাদুর মানুষ। গ্রেসকে দেখা যায় সে একটা কোণার মধ্যে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, চার্লস কোথায় তুমি? কতদিন তো হয়ে গেল, কবে ফিরে আসবে? হঠাৎ সে শুনতে পায় তার ওপরের রুম থেকে পিয়ানো বাজানোর শব্দ। গ্রেস সেই রুমে যায় আর গিয়ে দেখে সেই রুমে কেউ ছিল না, পিয়ানোটা খোলা অবস্থা ছিল। কিছুক্ষণ পর সে আবার ওই রুমে ঢুকে দেখে পিয়ানোটা কিন্তু আবার খোলা অবস্থায়। এটা দেখে গ্রেস প্রচণ্ড অবাক হয়ে যায়, কারণ সে তো মাত্রই পিয়ানোটা বন্ধ করেছিল এবং খোলা দরজাটা তার মুখের ওপরে এমন করে বন্ধ হয়ে যায় যে সে পড়ে যায়। সে চিৎকার করে বার্থাকে ডাকে, বার্থা ছুটে আসে। গ্রেসের এবার বিশ্বাস হয়ে গেছিল যে এই বাড়িতে একটা অশরীরী আত্মা আছে। সে বার্থাকে খুব উত্তেজিত হয়ে বলে, বার্থা, তুমি হয়তো বিশ্বাস করবে না যে আমাদের মাঝখানে একজন অশরীরী ঘুরে বেড়াচ্ছে আর এই ঘরের মধ্যে আছে। আমি সেটা খুব ভালো করে অনুভব করতে পারছি। বার্থা চুপ ছিল। সে বলে, আমি বিশ্বাস করি ম্যাম। আসলে কি জানেন, কখনো কখনো মৃতদের দুনিয়া আর জীবিতদের দুনিয়া এক হয়ে যায়। গ্রেস খুব উত্তেজিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। সে বলে, আমি চার্চের ফাদারকে ডেকে নিয়ে আসবো, তিনি এটার একমাত্র সমাধান করতে পারেন। বার্থা কিছুতেই তাকে যেতে দিতে চায় না, কারণ চারদিকে তখন ঘন কুয়াশা। গ্রেস বাড়ি থেকে বের হয়ে যাওয়ার আগে খুব উত্তেজিত হবে মিস্টার ট্যাটেলকে বলে, আপনি ওই পুরনো কবরস্থানটা আছে ওই পাশে দেখুন, আর ওখানে গিয়ে কাইন্ডলি দেখুন যে ওখানে ভিক্টর নামে কারো কবর আছে কিনা। সে চলে যাওয়ার পরে মিস্টার টাটেলের কাছে বার্থা আসে। বার্থা বলে, ম্যাডামের মনে হচ্ছে বাড়িতে ভূত আছে। মিস্টার টাটেল জিজ্ঞেস করে, ম্যাডামের কি বাইরে যাওয়াটা ঠিক হচ্ছে? বার্থা শান্ত গলায় জানায়, চিন্তা নেই, কুয়াশা বেশি দূর যেতে দেবে না ওকে। মিস্টার ট্যাটেল হঠাৎ জিজ্ঞেস করে, আমাদের কতদিন এসব লুকিয়ে রাখতে হবে?
বার্থা বলে, সঠিক সময় আসুক। বার্থা মিস্টার ট্যাটেলকে একটা কবর দেখিয়ে বলে, এটাকে ঠিক করে রাখুন, কবরটার ওপর থেকে পাতাগুলো সরে গেছে তো, কিছু একটা লুকোচ্ছে এই কাজের লোকগুলো। এদিকে গ্রেসের বাড়ির আশেপাশে প্রচণ্ড কুয়াশা ছিল। গ্রেস সামনে কিছু দেখতেই পাচ্ছিল না। কিছুটা দূর চলার পর তার ভয় লাগতে শুরু করে, কারণ আশেপাশে কেউ ছিল না। হঠাৎই গ্রেস তার সামনে তার স্বামী চার্লসকে দেখতে পায়। সে অবাক হয়ে থাকে। কাঁদতে কাঁদতে সে বলে, চার্লস, তুমি বেঁচে আছো? আমাকে মানুষে বলতো তুমি নাকি মারা গেছো। চার্লস কিছু বলে না, শুধু বলে, মানুষে তো অনেক কথাই বলে, সঠিক কটা হয়। সে চার্লসকে বাড়িতে নিয়ে আসে। চার্লস কেমন যেন হয়ে গেছে, এতদিন যুদ্ধে থাকার ফলে হয়তো চোখে মুখে সেই হাসি খুশি নেই। কিন্তু চার্লসকে পেয়ে তার ছেলেমেয়েরা এবং গ্রেস প্রচণ্ড খুশি ছিল। চার্লসের আচরণ অনেকটা পরিবর্তন হয়ে গেছিল, একদম নীরব প্রকৃতির হয়ে গেছে। এমনকি চার্লস তার পরিবারের সঙ্গে খাবার খাওয়ার সময়ও আসে না। গ্রেস তার মেয়ে অ্যানিকে একটা ব্রাইডাল ড্রেস পরায়। কিছুক্ষণ পর গ্রেস তার মেয়ের হাতটা একটা বুড়ির হাত রূপে দেখে। সে তার মেয়ের জায়গায় একটা বুড়ি মহিলাকে দেখতে পায় এবং চিৎকার করে বলতে থাকে, কে তুই? আমার মেয়ে কোথায়? গ্রেস ওই বুড়ি মহিলাটার উপরে আক্রমণ করে, কিন্তু আক্রমণ করতে করতে সে হঠাৎ করে লক্ষ্য করে এটা তো তার মেয়েরই ফেস। অ্যানি তার মায়ের এই কাণ্ড দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে কাঁদতে কাঁদতে চিৎকার করে বলতে থাকে, মা, তুমি পাগল হয়ে গেছো, তুমি সেই দিনের মতো পাগল হয়ে গেছো, এইভাবে চলতে থাকলে তুমি একদিন আমাদেরকে মেরেই ফেলবে। রাতের বেলায় অ্যানি তার ভাই নিকোলাসকে বলে, মা ঠিক ওই দিনের মতো পাগল হয়ে গেছিল আজকে। তবে ওই দিন বলতে কোন দিনের কথা বলছে নিকোলাসের সেটা একদম মনে নেই। চার্লসও ওই পার্টিকুলার একটা দিন সম্পর্কে প্রশ্ন করে, গ্রেস, ওই দিন কি হয়েছিল? গ্রেস বলে, আমি জানি না কি হয়েছিল, সব কর্মচারীরা একে একে চলে গেল, আমি দুঃখিত ওই দিনের ঘটনার জন্য। চার্লস বলে, গ্রেস, তোমার বাচ্চাদের কাছে তোমার ক্ষমা চাওয়া উচিত। গ্রেস বলে, আমি আমার বাচ্চাদের প্রচণ্ড ভালোবাসি, আর বাচ্চারাও এই কথাটা জানে। চার্লস উদাস হয়ে বলে, আমাকে তো এবার যেতে হবে গ্রেস, আমি শুধু আমার বউ বাচ্চাদের দেখতেই এসেছিলাম। গ্রেস অবাক হয়ে যায়। সে বলে, কি বলছো তুমি? সবই তো তুমি এলে, তুমি আমাদেরকে ছেড়ে আবার চলে যাবে? তুমি কি পাগল হয়ে গেছো? চার্লস বলে, আমি আবার যুদ্ধে যাব। গ্রেস বলে, কিন্তু যুদ্ধ তো শেষ হয়ে গেছে। চার্লস কিছু বলে না। গ্রেস ঘুম থেকে উঠে দেখে চার্লস কোথাও একটা চলে গেছে। গ্রেস প্রচণ্ড দুঃখী হয়ে পড়ে, কারণ এত দিন পরে সে তার স্বামীকে ফিরে পেয়েছিল। সে দৌড়তে দৌড়তে বাড়ির গেটের কাছে যায় এবং এই সময় সে একটা চিৎকার শুনতে পায়। অ্যানি এবং নিকোলাস তারা ঘুম থেকে উঠে দেখে তাদের রুমে জানালার পর্দা নেই। অ্যানি ভয়ে চিৎকার করতে থাকে। গ্রেস তাড়াতাড়ি তাদের বাচ্চাদের রুমে যায় এবং সেখানে গিয়ে সে দেখে বাড়ির সব জানালার পর্দা কেউ যেন খুলে ফেলেছে। সূর্যের আলো এসে তার বাচ্চাদের উপরে পড়েছে আর তার বাচ্চাগুলো কীরকম তর পাচ্ছে। গ্রেস তাড়াতাড়ি তার বাচ্চাদের কোনো রকমে কাপড় দিয়ে ঢেকে একটা রুমে নিয়ে যায় আর একটা ব্ল্যাকবোর্ড দিয়ে জানালাটা আটকে দেয়। অ্যানি কাঁদতে কাঁদতে বলে, মা, আমি বাবার কাছে যাব।
গ্রেস বলে, তোমার বাবা যুদ্ধে ফিরে গেছে। গ্রেস তার বাচ্চাদের রুমে থাকতে বলে নিজে বাইরে আসে এবং তার তিন কর্মচারীকে ডেকে তাদেরকে প্রচণ্ড বকাবকি করে, কারণ গ্রেস ভেবেছিল পর্দাটা তারা খুলেছে এবং তাদের ওপরে প্রচণ্ড রেগে তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। রাতের বেলায় অ্যানি এবং নিকোলাস বাড়ি থেকে বের হয় তাদের বাবাকে খোঁজার জন্য। আশেপাশে কেউ নেই, বাইরে দূরে কিছুটা কুয়াশার মতো দেখা যাচ্ছে। অ্যানি সামনে চলতে থাকে আর নিকোলাস পেছনে পেছনে। এনি হঠাৎ করে সামনে একটা কবর দেখতে পায়, কবরের থেকে পাতা সরে গেছিল। আর ওইদিকে গ্রেসকে দেখা যায় বার্থার বিছানার নিচে এসে একটা ছবি খুঁজে পায়। ওই মৃতদের ছবির অ্যালবাম থেকে এই ছবিটা খুলে নেওয়া হয়েছিল। আর সে প্রচণ্ড অবাক হয়ে যায় এটা দেখে যে সেই ছবিটাতে মিস্টার টাটেল, বার্থা, লিডিয়ার মরা মুখ ছিল। ওদিকে কবরটার দিকে তাকায় অ্যানি, নামটা লেখা ছিল বার্থা মিলস, জন্ম 1829, মৃত্যু 1891 সাল। অর্থাৎ বার্থা অনেক বছর আগে মারা গেছে। আর ঠিক তখনই ওখানে ওরা তিনজন চলে আসে। অ্যানি চিৎকার করে তার ভাইকে বলে, ভাই ওদের কাছে যাস না, ওদের কাছে যাস না, ওরা জীবিত নয়, ওরা অনেক দিন আগে মারা গেছে, ওরা সবাই পিশাচ। বাচ্চারা প্রচণ্ড জোরে চিৎকার করতে থাকে এবং বাচ্চাদের চিৎকার শুনে তাড়াতাড়ি গ্রেস বন্দুক নিয়ে বাইরে আসে। অ্যানি এবং নিকোলাস তাড়াতাড়ি তাদের মায়ের কাছে যায়। গ্রেস প্রচণ্ড আতঙ্কিত এবং ভয়ভীত হয়ে বন্দুক থেকে গুলি ছোড়ে বার্থাদের দিকে লক্ষ্য করে, কিন্তু বার্থা ঠান্ডা অদ্ভুত গলায় বলে, মরা মানুষকে কবার মারবেন ম্যাডাম, আমরা তো অনেক দিন আগেই মারা গেছি। গ্রেস তার বাচ্চাদের নিয়ে ভেতরে চলে যায় এবং বাচ্চাদেরকে বলে, তোমরা উপরে গিয়ে লুকিয়ে পড়ো, এবং তাদের উদ্দেশ্যে চিৎকার করে বলে, তোমরা যখন মারাই গেছো তো তোমরা এখান থেকে চলে যাচ্ছ না কেন? বার্থা আগের মতোই ঠান্ডা গলায় বলে, আমাদের থেকে তো বাচ্চাগুলোকে বাঁচিয়ে ফেলবে, কিন্তু যারা বাইরে থেকে তোমার ঘরে ঢুকেছে তাদের হাত থেকে কি করে বাঁচাবে? বার্থা এখানে ভিক্টর আর তার পরিবারের কথা বলছিল, যার কথা কিনা অ্যানি প্রথমে বলেছিল যে ভিক্টর আর তার পরিবার এই বাড়ির মধ্যেই আছে। মিস্টার ট্যাটেলও কেমন একটা অদ্ভুত সুরে বলতে শুরু করে, আপনার ঘরের পর্দাগুলো কিন্তু আমরা খুলিনি, ওই ভিক্টর আর তার পরিবার খুলেছে। আর আমার মনে হয় এখন আপনার ওপরে যাওয়া উচিত, কারণ ওপরে আপনার ছেলে আর মেয়ে যে লুকিয়েছিল ওরা না ধরা পড়ে গেছে। মিস্টার ট্যাটেলের এই কথা শুনে গ্রেস দৌড়ে ওপরে উঠতে থাকে। ওদিকে ওপরতলার একটা রুমে দেখা যায় অ্যানি আর নিকোলাস একটা আলমারির ভেতরে লুকিয়েছিল। এখানে আমরা একটা রুমের মধ্যে সেই ভিক্টরের পরিবার এবং বৃদ্ধ মহিলাকে দেখতে পাই একদম জ্যান্ত অবস্থায়। তারা কোনো অশরীরী আত্মার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল, আর সেই বৃদ্ধ মহিলাটা মিডিয়াম হিসাবে কাজ করছিল। মিডিয়াম মানে বলে দিই, যার মাধ্যমে আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয় তাকে মিডিয়াম বলা হয়। প্রশ্ন হলো, কার আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করা হচ্ছিল? উত্তর হলো গ্রেস আর তার বাচ্চাদের আত্মার সঙ্গে। কারণ গ্রেস আর তার বাচ্চারা কোনো জীবিত মানুষই নয়, তারা মারা গেছে অনেক দিন আগে। ভিক্টর আর তার পরিবার আসলে ভূত নয়, ভূত তো হলো গ্রেস আর তার পরিবার। কিন্তু অবাক ব্যাপার যে গ্রেস আর তার পরিবারের লোকেরা নিজেরাও জানে না যে তারা মারা গেছে। আসল ব্যাপার হলো এই পরিবারটা মানে ভিক্টরের বাবা মা এই বাড়িটা কিনেছে, আর কেনার পরে তারা বুঝতে পারে যে এখানে কোনো অশরীরী আত্মা আছে। তাই তারা ওই বয়স্ক মহিলাকে ডেকে নিয়ে এসেছিল, সেই আত্মাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল তারা। এবং এই সময় দেখা যায় বাচ্চা দুটোকে ওই বুড়িটা জিজ্ঞেস করে, তোমাদের এই ঘরের মধ্যে কি হয়েছিল? তোমার মা তোমাদেরকে কি মেরেছিল? তোমরা কিভাবে মারা গেছো? আর তোমরা যদি মারাই গিয়ে থাকো তোমরা এখানে আছো কেন? বাচ্চাগুলো অসহায়ভাবে প্রচণ্ড কাঁদতে থাকে এবং চিৎকার করে বলে, আমরা মরিনি, আমরা এখনও মরিনি, আমাদের মৃত্যু হয়নি, আপনি ভুল বলছেন। গ্রেস এই সময় সেখানে চলে আসে। সে কাঁদতে কাঁদতে একটা টেবিল নাড়াতে থাকে আর বলতে থাকে, আমরা মারা যাইনি, আমরা জীবিত আছি। আর এইখানে প্রথমবার দেখানো হয় মুভির মধ্যে যে গ্রেস একজন অশরীরী, কারণ সে যখন কাগজগুলো ওড়াচ্ছিল ওই পরিবার গ্রেসকে দেখতে পাচ্ছিল না, ওরা দেখছিল কাগজগুলো হাওয়ায় কে যেন ওড়াচ্ছে। আর এই প্রথমবার আমরা মুভিতে কোনো জীবিত মানুষকে দেখলাম, অর্থাৎ ভিক্টরের পরিবারকে। কারণ এতক্ষণ পর্যন্ত যতগুলো চরিত্র দেখানো হয়েছে মুভির মধ্যে সবগুলোই ছিল মৃত চরিত্র। ভিক্টরের পরিবার ঠিক করে তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে, কারণ এই বাড়ির মধ্যে অশরীরী আত্মা আছে, একটা নয় অনেকগুলো। বাইরে দরজার পাশে দুই ছেলে মেয়েকে বুকে জড়িয়ে ধরে গ্রেস ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। তার সব কিছু মনে পড়ে গেছে। চার্লস মারা গিয়েছিল যুদ্ধে যাওয়ার কিছুদিন পরেই, এবং এই খবর পাওয়ার পরে গ্রেস প্রচণ্ড মানসিক ডিপ্রেশনে চলে যায়। এবং এই ডিপ্রেশন থেকেই সে একদিন তার বাচ্চাদেরকে বালিশ দিয়ে শ্বাস রোধ করে মেরে ফেলে আর নিজের মাথায় নিজে বন্দুক দিয়ে গুলি করে মারা যায়। কিন্তু নিজেকে গুলি করার সাথে সাথে সে তার বাচ্চাদের হাসি শুনতে পায় এবং তার বাচ্চাদের হাসি শুনে তার আত্মা এটা ভেবে নেয় যে তার কিছুই হয়নি, সে এখনও জীবিতই আছে। এবার আসি মুভির কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে। চার্লস কেন বলেছিল যে তোমার বাচ্চাদের কাছে ক্ষমা চাওয়া উচিত? কারণ চার্লস জেনে গেছিল যে গ্রেসই তার বাচ্চাদেরকে শ্বাসরোধ করে মেরে ফেলেছিল, তাই সে বলেছিল বাচ্চাদের কাছে তোমার ক্ষমা চাওয়া উচিত। চার্লস কেন ওদের সঙ্গে খাবার খেত না আর কেন সবসময় চুপচাপ থাকতো? কারণ চার্লস বুঝতে পেরেছিল যে সে মারা গেছে, আর সে মারা যাওয়ার পরে তার বউ আর বাচ্চাদের দেখবে বলেই বাড়িতে ফিরে এসেছিল। কিন্তু সেই কুয়াশা ঘেরা জঙ্গলের ভেতরে যখন গ্রেস চার্লসকে দেখে চার্লস বলে ডেকে উঠল, তখন চার্লস খুব ভালো করে বুঝতে পারে যে গ্রেসও মারা গেছে, সে আর বেঁচে নেই, আর তাই সে চার্লসকে দেখতে পাচ্ছে। কিন্তু সে বাড়িতে ফিরে যাওয়ার পরে এটা খুব ভালো করে বুঝতে পারে যে তার স্ত্রী এবং বাচ্চারা জীবিতদের মতো দিন কাটাচ্ছে, এরা জানেই না যে এরা মারা গেছে। এবং এই জন্য সে প্রচণ্ড হতাশ এবং দুঃখী ছিল, কারণ সেই মানুষগুলো জীবিতদের মতো আচরণ করছিল। আর এই কারণেই চার্লস ওখান থেকে চলে যায়। সে একবারও সত্যিটা তার বউ বাচ্চাদের সামনে নিয়ে আসতে চায়নি। সে ভেবেছিল তার বউ বাচ্চারা যেভাবে আছে খুশি থাক, সুখে থাক। গ্রেসকে দেখা যায় তার বাচ্চাদের সে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি তোমাদের প্রচণ্ড ভালোবাসি, আমি তোমাদের খুব ভালোবাসি। তার দু চোখ দিয়ে জল পড়ছিল এবং সাথে এটাও বলে, এটা আমাদেরই বাড়ি আর আমরা এখান থেকে কোথাও যাব না। আমার সাথে সাথে তোমরাও বলো। তারা তিনজন একসাথে বলে ওঠে, এটা আমাদের বাড়ি, আমরা এখানেই থাকব, আমরা এখান থেকে যাব না। ভিক্টরের ফ্যামিলি চলে যায়, বাড়িতে শুধু থেকে যায় তারা, এই বাড়িতে যারা আগে থাকতো আর যারা এখনও আছে। তো এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা অনুরোধ, সাবস্ক্রাইব করো না করো, একটা লাইক করে শেয়ার করে দিও। আর তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।